প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে মৌলানা জালাল উদ্দিন রুমির ভালোবাসার 40টি সূত্র থেকে 6 নম্বর সূত্রটি আলোচনা করব। মূল আলোচনা শুরু করার আগে আমি একটি কথা বলে রাখতে চাই। আমি যে সূত্রগুলি আলোচনা করি সেগুলি আসলে শামসেত তাবরিজি থেকে মৌলানা জালাল উদ্দিন রুমির প্রাপ্ত শিক্ষাগুলির একটি সিরিজ। আমি এটি প্রথম ভিডিওতে উল্লেখ করেছি। এগুলি প্রকৃতপক্ষে শামসেত তাবরিজির সূত্র, জালাল উদ্দিন রুমি এগুলি বর্ণনা করেছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি জালাল উদ্দিন রুমি এই সূত্রগুলি বলেছেন। তাতে অনেকে আমাকে জানিয়েছে জালাল উদ্দিন রুমি বলেছেন না বলে শামসে তাবরিজি বলেছেন বললে ভালো হবে। তো আমি পরবর্তী ভিডিওগুলিতে এখানে জালাল উদ্দিন রুমির 40টি সূত্রের বদলে শামসে তাবরিজির 40টি সূত্র বলে আখ্যায়িত করব। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাওয়া যাক। মৌলানা জালাল উদ্দিন রুমি বলেন, তার 6 নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, নির্জনতা এবং একাকিত্ব এক জিনিস নয়। ধ্যানের জন্য নির্জনতা দরকার, কিন্তু অনেক মানুষ একাকিত্ব অর্জন করেই নির্জনতা অর্জন করেছে বলে ভুল করে থাকে। নির্জনতা অর্জন করা একটু কঠিন কাজ। নির্জনতা অর্জন করতে পারলে কোনো একাকিত্ব অনুভব না করেই নির্জন থাকা যায়। এবং তুমি যখন পরমের সাক্ষাৎ প্রথমবারের মতো লাভ করবে, তখন একজন মানুষকে আয়না বানিয়ে সে আয়নায় পরমের প্রতিচ্ছবি তোমাকে দেখতে হবে। তুমি একজন কামিল ব্যক্তিকে পরমের আর তোমার মধ্যের আয়না বানিয়ে নিতে হবে, এছাড়া তুমি পরমের সাক্ষাৎ পাবে না। তো জালালউদ্দিন রুমি এই সূত্রটিতে অনেক জরুরি একটি জিনিস আলোচনা করেছেন। নির্জনতা এবং একাকিত্ব জিনিসটা কি, এই দুইটার মধ্যে পার্থক্য কি? অনেক জ্ঞানী মানুষকেও এই দুইটা জিনিসকে গুলিয়ে এক করে ফেলতে দেখা যায়। ইংরেজিতে একাকিত্বকে বলা হয় অ্যালোননেস এবং নির্জনতাকে বলা হয় লোনলিনেস। তো জালালউদ্দিন রুমি বলেন নির্জনতা অবলম্বন করতে হবে, এবং অনেক মানুষ একাকিত্ব অর্জন করেই মনে করে যে আমি নির্জনতা অর্জন করে ফেলেছি। একটি উদাহরণ দিয়ে আমি জিনিসটি বোঝাচ্ছি। কোনো এক দেশে একজন ব্যক্তি শাস্ত্র পাঠের মাধ্যমে জানতে পেরেছে নির্জনতা অবলম্বন করলে ধর্ম উপলব্ধি লাভ হয়। সেজন্য সে তার বাড়িঘর ছেড়ে একটি নির্জন স্থানে গিয়ে চুপচাপ বসে থাকলেন। সে এভাবে 12 বছর জঙ্গলে একদম নীরব স্থানে থাকলেন। 12 বছর পর সে যখন জঙ্গল থেকে লোকালয়ে ফিরে আসলেন, তখন সে একটি বাজারের ভেতর দিয়ে হাঁটছিলেন। তো বাজারের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে কোনো একজন ব্যক্তির পা তার পায়ের উপর পড়ে যায়। তার পায়ের উপর আরেকজন ব্যক্তির পা পড়ার সাথে সাথে সে ক্রোধে ফেটে পড়েন এবং সেই ব্যক্তিকে অকথ্য ভাষায় ধমক দেওয়া শুরু করেন এবং ধমক দিতে দিতে বারবার একটি কথাই বলেন, আমি 12 বছর ধ্যান সাধনা করে এসেছি, তুমি আমাকে দেখে হাঁটতে পারোনি? তো এই দৃশ্য দেখে সেখানে একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। সেই জ্ঞানী ব্যক্তি তাকে ডেকে বললেন, তুমি 12 বছর ধ্যান সাধনা করে তোমার অহংকার বিন্দুমাত্র লোপ পায়নি, বরং তোমার অহংকার আরো বৃদ্ধি পেয়েছে। তুমি কথা বলতে বলতে বারবার শুধু একটি কথাই উল্লেখ করছো যে তুমি 12 বছর ধ্যান সাধনা করে এসে পড়েছ। তোমার এটি অহংকারের ঝুলিতে একটি বড় অহংকার হিসেবে এটি আরো ঢুকে গেছে। এখন তোমার আগের অহংকারগুলি তো শেষ হয়নি, বরং আরো একটি বড় অহংকার তোমার অহংকারের সাথে যুক্ত হয়েছে। তো এভাবে তখন সেই লোকটি জিজ্ঞাসা করলো যে আমি তো 12 বছর নির্জন বাস অবলম্বন করেছি। তো জ্ঞানী ব্যক্তিটি বলল যে তুমি নির্জন বাস অবলম্বন করোনি, তুমি একাকিত্ব অবলম্বন করেছো। তুমি যদি নির্জন বাস অবলম্বন করতে, তুমি যদি নীরবতার স্বাদ পেতে, তাহলে তুমি তোমার আগের অহংকার ধরে রাখতে পারতে না এবং তুমি যে 12 বছর ধ্যান সাধনা করেছ এটাও তুমি বারবার বলতে না। তোমার এই নির্জন বাস অবলম্বন বৃথা হয়েছে, তুমি একাকিত্ব অবলম্বন করেছো মাত্র। তো জালালউদ্দিন রুমি এই জিনিসটি বলেছেন, অনেক মানুষ একাকিত্ব অবলম্বন করেই নির্জন বাস অবলম্বন করেছে বলে ভুল করে থাকে। প্রত্যেকটা মানুষ মায়ের পেটে যখন ভূমিষ্ঠ হওয়ার আগে অবস্থান করে তখন সে পরম নির্জনতায় থাকে। তখন তার মধ্যে কোনো লোভ, হিংসা, অহংকার, ক্রোধ এগুলি থাকে না। তার ভেতরে কোনো অন্য মানুষের সাথে কোনো লেনাদেনা থাকে না, কোনো নড়াচড়া থাকে না, কোনো অস্থিরতা থাকে না, তার ভেতরে কোনো তাড়াহুড়া থাকে না। তো সেই অবস্থায় থাকা অবস্থায় সে একটি পরম আনন্দে থাকে এবং ভূমিষ্ঠ হওয়ার পর সে যখন তার চারপাশে মানুষজনকে দেখতে পায় তখন সে আস্তে আস্তে চারপাশের সাথে নিজেকে সম্পর্ক করে নিতে শুরু করে। সম্পর্ক করতে করতে সে সবার সাথে মিশে যায়। তারপর সবার সাথে মিশে গেলেও সে প্রথমে যে নির্জনতায় ছিল সেই নির্জনতার আনন্দ খুঁজতে থাকে। সে নির্জনতার আনন্দের খুঁজতে খুঁজতেই সে আস্তে আস্তে হেরা গুহায় চলে যায়, অথবা হিমালয়ে চলে যায়, অথবা জঙ্গলে চলে যায়, অথবা কোনো নির্জন স্থানে চলে যায়।
কিন্তু সে একটি ভুল করে, সে মানুষের থেকে দূরে চলে গেলে যখন তার আশেপাশে আর কেউ থাকে না, তখনই সে ভাবে সে বুঝি সেই নির্জনতা অবলম্বন করতে পেরেছে, বা সেই নির্জন জায়গায় মায়ের পেটের ভেতরে যেভাবে ছিল সেভাবে বুঝি আবার চলে গেছে। কিন্তু আসলে এই কথাটি ভুল। শুধুমাত্র ধ্যানী কামিল ব্যক্তিরা সেই ধ্যানের মাধ্যমে যখন তার লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনা থেকে মুক্ত হবে, তখন সেই নির্জনতা আবার অবলম্বন করতে পারবে। প্রত্যেকটা মানুষ, আমরা সবাই ঘুম থেকে ওঠার সাথে সাথে কিছুক্ষণ সময় নির্জনতার মধ্যে থাকি। আমাদের মাথায় যখন কোনো চিন্তা ঢুকে না, ঘুম থেকে ওঠার পর এবং রাত্রেবেলা ঘুমোতে গেলে ঘুম আসার আগে দুইবারই এমন একটি মুহূর্ত আসে যে মুহূর্তে তুমি না সজাগ না ঘুমন্ত। তুমি সবকিছু জানছো, তুমি জাগ্রত আছো, কিন্তু তোমার ভেতরে কোনো চিন্তার ধারা প্রবাহিত হচ্ছে না, তোমার ভিতরে কোনো হিসাব নিকাশ কাজ করছে না। ঘুম থেকে ওঠার সাথে সাথে সেই অনুভূতিটা বা ঘুমোতে যাওয়ার সময় ঘুম আসার আগে সেই অনুভূতিটা আমরা অনুভব করি। সেই অনুভূতিটা অত্যন্ত আনন্দের একটা অনুভূতি এবং সেই অনুভূতিটাকেই অনেক কামেল ফকিরেরা ধ্যানের মাধ্যমে স্থায়ীভাবে সেই অনুভূতিটাকে ধরে রাখার একটি ব্যবস্থা করেন। সেই অনুভূতিটা হলো নির্জনতার অনুভূতি। আর একাকিত্বের অনুভূতি হলো তুমি যদি কোনো লোকালয় ছেড়ে বা তোমার বন্ধু বান্ধব এবং পরিবার পরিজন ছেড়ে দূরে কোথাও গিয়ে বসে থাকো, তুমি সেখানে একাকী হবে, কিন্তু তুমি সেখানে নির্জন হতে পারবে না। কারণ নির্জন যখন হয়ে যাবে তখন তোমাকে আর কোনো কিছু বিরক্ত করতে পারবে না। কিন্তু তুমি যখন একাকিত্বের মধ্যে থাকবে তখন একাকিত্ব তোমাকে বোরিং করবে, তোমাকে বিরক্ত করবে। তোমার ইচ্ছে হবে অন্য মানুষ যেন তোমার কাছে আসে, তুমি যেন অন্য মানুষের কাছে যেতে পারো, অন্য মানুষের সাথে যেন তোমার কথাবার্তা হয়। তুমি মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, একা থাকতে পারবে না। কিন্তু যখন তুমি নির্জনতার স্বাদ পেয়ে যাবে তখন একাকিত্ব আর তোমাকে ঘায়েল করতে পারবে না, একাকিত্ব তোমাকে আচ্ছন্ন করতে পারবে না। আমাদের সমাজের প্রত্যেকটা মানুষ নির্জনতা ভঙ্গ করে ভিড়ের মধ্যে যাওয়ার জন্যই সব ধরনের চেষ্টা করে। কেউ প্রধানমন্ত্রী হতে চায়, কেউ মন্ত্রী, এমপি, চেয়ারম্যান হতে চায়, কেউ আবার ধনী হতে চায়, কেউ বড় খেলোয়াড় হতে চায়, কেউ বড় অভিনেতা হতে চায়, কেউ বড় নেতা হতে চায়, কেউ বড় চেয়ারে বসতে চায়, কেউ বড় চাকরি করতে চায়। সব কিছু করে সে পুরো ভিড়ের সাথে নিজের সম্পর্ক কায়েম করার চেষ্টা করে। মানুষের চেষ্টা দুটি: প্রথমত সে পুরো ভিড়ের সাথে নিজের সম্পর্ক কায়েম করতে চায়, আর দ্বিতীয়ত সে ভিড়ের মধ্যে অন্যদের চেয়ে একটু উচ্চাসনে বসতে চায়, অন্যদের চেয়ে একটু বড় হতে চায়। কেউ ধন সম্পদ জমা করে অন্যদের চেয়ে বড় হয়, কেউ টাকা পয়সা বা জায়গা জমি জমা করে অন্যদের চেয়ে বড় হতে চায়, কেউ বিদ্যাকে জমা করে, ডিগ্রি জমা করে কেউ বড় পদ গ্রহণ করে অন্যদের চেয়ে বড় হতে চায়। তাদের এই সব আয়োজন, সংসারী মানুষের যত আয়োজন আছে, এই সব আয়োজন তার একাকিত্ব দূর করার একটি উপায়। কিন্তু এভাবে একজন মানুষ যতই উপায় করুক, যতই চেষ্টা করুক, সে একাকিত্বর গ্লানি থেকে মুক্ত হতে পারবে না, একাকিত্বের ব্যথা থেকে সে মুক্ত হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত সে নির্জন বাস অবলম্বন করতে না পারবে, যতক্ষণ না পর্যন্ত সে নিজের ভেতরে পরম আনন্দের ঝর্ণা খুঁজে না পাবে, ততক্ষণ পর্যন্ত বাইরে সে যত কিছুই জমা করুক না কেন বা যত বড় উচ্চ পদেই আসীন হোক না কেন, সে নির্জনতা অবলম্বন করতে পারবে না এবং একাকিত্বের ব্যথা থেকে সে মুক্ত হতে পারবে না। মৌলানা জালালউদ্দিন রুমি শেষে আরেকটি কথা বলেছেন যে তুমি একজন কামিল ব্যক্তিকে পরমের সাথে আর পরমের ছবি দেখার আয়না হিসেবে ব্যবহার করতেই হবে। একজন কামিল ব্যক্তিকে বা ব্যক্তির মধ্যে তুমি পরমের প্রতিচ্ছবি দেখতে হবে, তুমি নিজে দেখতে পারবে না, নিজে নিজে কিছু পারবে না। আমি এতক্ষণ যা বললাম, একজন মানুষ ধন সম্পদের পেছনে ছোটাছুটি করবে বা পদ, প্রতিষ্ঠা, সুনাম, সম্মান ইত্যাদির পেছনে ছুটাছুটি করবে। ছোটাছুটি করার অর্থ একটা আছে যে সে আসলে নিজের সম্পর্কে কিছু জানে না, সে নিজের সম্পর্কে কিছু জানে না, তাই সে এই ছোটাছুটি করে বা এই উচ্চ পদে গিয়ে সে মানুষকে জানাতে চায় যে সে অনেক বড় একটা কিছু। মানুষ যখন বলবে যে সে অনেক সুন্দর, অথবা সে অনেক জ্ঞানী, অথবা সে অনেক উচ্চ পদস্থ, অথবা সে অনেক বুদ্ধিমান, বা সে অনেক ধার্মিক, মানুষ যখন এগুলি বলবে তখন সে নিজে নিজে একটা সান্ত্বনা পাবে। সে বলবে যে আমি তো আমার সম্পর্কে কিছু জানিই না, মানুষ যখন বলে বেড়াচ্ছে, বেশিরভাগ মানুষ যখন আমাকে ভালো বলছে তাহলে আমি নিশ্চয়ই ভালো। অন্য মানুষের উপর নির্ভর করে সে নিজের ব্যাপারে একটা মূল্যায়ন করবে। কিন্তু অন্য মানুষ প্রত্যেকেই যার যার বাসনার পেছনে ছুটে, প্রত্যেকেই ভালো এবং মন্দ বলার, আরেকজনকে ভালো এবং মন্দ বলার মূল ভিত্তিটি হলো যে তোমার বাসনার কাছে তোমাকে নিয়ে যেতে সহায়তা করবে, যে তোমার লোভ, হিংসা, অহংকার চরিতার্থ করার পথে তোমাকে সহায়তা করবে, তাকে তুমি বলবে ভালো। আর যে তোমার এই বাসনার পথে যেতে বাধা দিবে, যে তোমাকে তোমার বাসনার, তোমার এবং তোমার বাসনার মধ্যে দেয়াল হয়ে দাঁড়িয়ে যাবে, তাকে তোমরা বলবে মন্দ। এই জন্য এসব অন্ধ অজ্ঞান মানুষেরা তোমাকে ভালো মন্দ বলা দিয়ে কিছু যায় আসে না। তোমাকে তাহলে কি করতে হবে? তোমাকে তোমার প্রকৃত স্বরূপ জানার জন্য একজন কামিল ফকিরের কাছে যেতে হবে, তোমাকে একজন কামিল গুরুর কাছে যেতে হবে। একজন কামিল গুরুর কাছে যখন তুমি যাবে তখন তুমি তোমার প্রকৃত পরিচয় জানতে পারবে। আর তুমি তোমার প্রকৃত পরিচয় যখন জানবে তখনই তুমি তোমার পরমের পরিচয়ও জানতে পারবে। কামেল ফকির পরম আর তোমার মধ্যে একটি আয়না হয়ে দাঁড়াবে। কামেল ফকিরের এক পাশে থাকবে তুমি, আর এক পাশে থাকবে পরম। তুমি পরমকে দেখতে পাবে।
এবং শেষ পর্যন্ত আস্তে আস্তে তুমি তোমার নিজের মধ্যেই পরমকে দেখতে পাবে। তুমি তোমার নিজের মধ্যে দেখার আগ পর্যন্ত কামিল ফকির তোমার আর পরমের মধ্যে আয়না হিসেবে একটি ভূমিকা পালন করবে। তো তোমরা কামিল ফকিরদের সঙ্গ লাভ করতে হবে, কামিল গুরুর সঙ্গ লাভ করতে হবে। মৌলানা জালালউদ্দিন রুমি বলেন যে কামিল গুরুর সঙ্গ লাভ না করলে তোমরা কোনোদিন পরমের প্রতিচ্ছবি দেখতে পারবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি। জালালউদ্দিন রুমির অন্য সূত্রগুলি জানার জন্য আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।